জয়গুরু। বন্ধুরা, মনের বাড়ি দেহের কথা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আবার অনেক দিন পরে একটি দেহতাত্ত্বিক, একটি আধ্যাত্মিক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। অর্থাৎ আজকে কোনো ঔষধের কথা বলবো না, কোনো ঔষধের কথা বলার জন্য আজকে আমি আসিনি। আজকে এসেছি এমন কিছু কৌশল নিয়ে, এমন কিছু সিস্টেম বা উপায় নিয়ে, যে কৌশল বা সিস্টেমগুলো যদি আপনারা সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারেন তাহলে সহবাসে আর মাথা নত করতে হবে না। অর্থাৎ ওই কামিনীরূপী নারীর কাছে আপনাকে আর মাথা নত করতে হবে না। আপনি সহবাসে, অর্থাৎ সহবাস নামক যুদ্ধক্ষেত্রে আপনি জয়ী হয়ে যেতে পারবেন যদি আপনি সঠিকভাবে সেই কৌশলটাকে অ্যাপ্লাই করতে পারেন। আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, কেননা আজকের ভিডিওতে অনেক কথা থাকবে, অনেক সূত্র থাকবে, অনেক আধ্যাত্মিক বিষয় নিয়ে কথা বলা হবে। সেগুলো একটু বোঝার চেষ্টা করবেন যে আপনাদের আমি কি মেসেজ দিতে চাচ্ছি সেই মেসেজটি একটু বোঝার চেষ্টা করবেন। একটি কথা আছে, যদি ভারে না কাটে তাহলে ধারে কাটতে হয়। অর্থাৎ যদি শক্তি দিয়ে, নিজের দৈহিক শক্তি দিয়ে কোনো কিছু অর্জন না করা যায় তাহলে সেখানে কৌশল অবলম্বন করতে হয়, তাহলে সেটার সঠিক রেজাল্ট পাওয়া যায়। এই যে যৌন সমস্যার জন্য, অর্থাৎ উত্থানজনিত সমস্যার জন্য, দ্রুত বীর্যপাত বন্ধ করার জন্য কম কিছু তো আপনারা সেবন করেননি, কম কিছু তো খাননি, সমাধান করতে পেরেছেন? সমাধান হয়েছে? না, সমাধান হয়নি। কেননা আপনারা সঠিক জায়গায় পানি ঢালতে পারেননি, সেই জন্য সমাধান হয়নি। আমি আজকে এই করে ফেলবো, সেই করে ফেলবো, আজকে এতক্ষণ থাকবো, মাথাটাকে আগেই উত্তেজিত করে সহবাসে গেলে তো নিজেকে আর ধরে রাখা যাবে না রে বাবা। নিজেকে কন্ট্রোল করতে হবে, নিজেকে কন্ট্রোল করা শিখতে হবে, নিজের মনকে কন্ট্রোল করতে হবে। তাহলেই আপনি শুধুমাত্র ওই নারীর কাছে, অর্থাৎ ওই কামিনী রূপী নারীর কাছে জয়ী হতে পারবেন, তা না হলে আপনি জয়ী হতে পারবেন না। এত সহজ না, ওই জায়গায় জয়ী হওয়া এত সহজ না। আপনি বাহিরে পাওয়ার দেখান, বাহিরে আপনার শক্তি আছে, আপনি এই করে ফেলবেন, সেই করে ফেলবেন, কিন্তু যখন আপনি ওইখানে যান তখন আপনার মাথা নত হয়ে যায়, আপনি আর নিজেকে ধরে রাখতে পারেন না। তখন আপনার শক্তি কোথায় যায়, আপনার পাওয়ার কোথায় যায়? এই যে আপনি এত টাকা পয়সার মালিক, ওখানে গিয়ে নিজেকে জয়ী করতে পারেন না। টাকা পয়সা দিয়ে কখনো একজন কামিনীরূপী নারীকে জয় করা যায় না। কামিনীরূপী নারীকে জয় করার জন্য চাই সঠিক কৌশল, দৃঢ় মনোবল, তাহলেই আপনি শুধুমাত্র ওই কামিনীরূপী নারীকে জয় করতে পারবেন। তা না হলে ওই 3 ইঞ্চি নদীতে পড়ে আপনার এই 3.5 হাত নৌকাটা বিলীন হয়ে যাবে, 3.5 হাত নৌকাটা ধ্বংস হয়ে যাবে, আপনি কুল কিনারা খুঁজে পাবেন না। ওই নদীতে শুধু সাঁতার কাটতে থাকবেন, কিন্তু আপনি কুল কিনারা খুঁজে পাবেন না।
জানতে হবে, বুঝতে হবে, দেহতত্ত্ব সম্পর্কে সঠিক ধারণা থাকতে হবে। যারা রতি সাধনা করেন, যারা কাম সাধনা করেন, যারা মণিবীর্য সাধনা করেন, সেই সাধনার মূল কিছু থিম থাকে, কিছু সূত্র থাকে, সেই সূত্রগুলো অ্যাপ্লাই করে ওই নারী রাজ্যে জয়ী হওয়া যায়, নারীর কাছে জয়ী হওয়া যায়। সেগুলো জানতে হবে, সেগুলো বুঝতে হবে, এত সহজ না। ও তোমরা আস্তে আস্তে মারো হ্যান্ডেল, ও তোমরা আস্তে আস্তে মারো হ্যান্ডেল, নিচের দিকে পড়বে জল। কে বানাইলো কে বানাইলো এমন মজার কল, কে বানাইলো কে বানাইলো এমন মজার কল। চরম একটি আধ্যাত্মিক গানের কলি, একটি দেহতাত্ত্বিক গানের কলি। ও তোমরা আস্তে আস্তে মারো হ্যান্ডেল, নিচের দিকে পড়বে জল, কে বানাইলো কে বানাইলো এমন মজার কল। অর্থাৎ যদি আস্তে আস্তে মারা যায় তাহলে নিচের দিকে আস্তে আস্তে জল পড়বে, আর যদি হুট করে চেপে বসেন তাহলে ওই হ্যান্ডেল খুলে মুখে লেগে যাবে, দাঁত খুলে পড়ে যাবে, আপনি জল বের করতে পারবেন না। অর্থাৎ কামিনীর কাম সাগরে আপনি সাঁতার কাটতে পারবেন না যতক্ষণ পর্যন্ত না আপনি কামিনী রূপী নারীর ওই হ্যান্ডেল সম্পর্কে ধারণা না রাখতে পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনি জল বের করতে পারবেন না। আর ওই জল বের না করে ওই কাম সাগরে সাঁতার দিলে আপনি নিজেকে খুঁজে পাবেন না। 2-1 মিনিটের মধ্যেই আপনারা শেষ হয়ে যাবে, আপনি নিজেকে ধরে রাখতে পারবেন না। নাভির চার আঙ্গুল নিচে তিনটি কোঠরা আছে, সেই তিনটি কোঠরায় তিনটি জিনিস থাকে। এক কোঠরায় থাকে হাওয়া, এক কোঠরায় থাকে পানি, আর মাঝখানের যে কোঠরাটা আছে সেই কোঠরা হলো আগুনের খনি। সেখানে আগুন দাও দাও করে চলতেছে। সেই আগুনে যদি আপনি ঝাঁপ দেন জ্বলে পড়ে ছারখার হয়ে যাবেন। আবার যারা রসিক, যাদের দেহতত্ত্ব সম্পর্কে ধারণা আছে, যারা নিজেকে কন্ট্রোল করতে পারে, তারা সেই আগুনে ঝাঁপ দিতে পারে। তখন তাদের গায়ে কোনো তাপ স্পর্শ করে না, তারা সেই আগুনের খনির মধ্যে আসা যাওয়া করতে থাকে, রং তামাশায় ব্যস্ত হতে থাকে, কিন্তু তাদের শরীরে কোনো তাপমাত্রা লাগে না। সেটা জানতে হবে, সেটা বুঝতে হবে। ওই ইউটিউবে ভিডিও দেখলাম, রতি সাধনার ভিডিও দেখলাম, আর রতি সাধনা করার জন্য বসে গেলাম, এত সহজ না। রতি সাধনার শুরুতে যে মেডিটেশনটা করতে হয়, অর্থাৎ নিজেকে কন্ট্রোল করতে হয় মেডিটেশন করে, সেই মেডিটেশনটাই তো আপনারা করতে পারেন না বা আপনারা করতে চান না, আপনাদের ধৈর্য থাকে না। প্রত্যেকটা সাধনার মূল স্তম্ভ হলো মেডিটেশন। আগে মেডিটেশন করে নিজেকে কন্ট্রোল করতে হবে, অর্থাৎ এই জায়গাটাকে ঠান্ডা রাখতে হবে। এই জায়গাটা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে যে কোনো সাধনায় আপনি জয়ী হতে পারবেন। রতি সাধনা হোক, কাম সাধনা হোক, মণিবীর্য সাধনা হোক, পঞ্চমণি সাধনা হোক, যে সাধনাই হোক, আপনারা তখন জয়ী হয়ে যাবেন যদি এটাকে ঠান্ডা রাখতে পারেন। আর এটাকে ঠান্ডা রাখার মূল স্তম্ভ মেডিটেশন। সেই মেডিটেশনটা আগে শিখতে হবে, কিভাবে নিজের মনকে নিয়ন্ত্রণ করা যায়, কিভাবে নিজের মনকে কন্ট্রোল করা যায়, আগে সেই জিনিসটি জানতে হবে, সেই জিনিসটি শিখতে হবে। এত সহজ না।
তারপরে আপনি দেহতত্ত্ব সম্পর্কে জানতে পারবেন। আবার দেহতত্ত্ব সম্পর্কে জানার জন্য একজন সঠিক গুরুর কাছে যেতে হবে, একজন সঠিক গুরুর হাতে হাত রাখতে হবে। যদি আপনি দেহতত্ত্ব সম্পর্কে জানতে চান, যদি আপনি কামতত্ত্ব সম্পর্কে জানতে চান, তাহলে আপনাকে একজন সঠিক গুরুর কাছে যেতে হবে। আবার সেই সঠিক গুরু চেনাও এত সহজ না। গেরুয়া বসন পরে একজন বসে আছে গাছতলায়, আমি তার কাছে গিয়ে উপর হয়ে পড়ে গেলাম আর তিনি আমাকে সব কিছু দিয়ে দিলেন, এত সহজ না। ওই গেরুয়া বসন পরা একজন লোক, সেও দেহতত্ত্ব সম্পর্কে না জানতে পারে। আবার অফিসে একজন টাই স্যুট কুট পরে বসে আছে, তারও দেহতত্ত্ব সম্পর্কে ধারণা থাকতে পারে। অতএব গুরু অর্থাৎ সৎ গুরু চেনার জন্য আপনারও যথেষ্ট জ্ঞান থাকতে হবে। কোথায় গেলে সেই গুরুকে পাবেন, কোন জায়গায় গেলে সেই গুরুকে পাবেন। আমাদের যে প্রথম চ্যানেলটা আছে গহিনের কথা, সেখানে গুরুতত্ত্ব সম্পর্কে অনেক ভিডিও দেওয়া আছে। আপনারা চাইলে পরে সেই চ্যানেলের ভিডিওগুলো দেখে আসতে পারেন। এটা তো আমাদের দ্বিতীয় চ্যানেল। আমাদের সেই চ্যানেলে অর্থাৎ আমাদের প্রথম চ্যানেলে এই দেহতত্ত্ব সম্পর্কে শত শত ভিডিও দেওয়া আছে। আপনারা চাইলে পরে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। গুরু চেনাটাও এত সহজ বিষয় না। একজন সঠিক গুরুর দেহতত্ত্ব কামতত্ত্ব সম্পর্কে যথেষ্ট ধারণা থাকতে হবে, তাহলেই তিনি সঠিক গুরু হবেন, অর্থাৎ তিনি সৎগুরু হবেন। যদি তুমি জানতে চাও কামেল গুরুর কাছে যাও, সে দেবে পথেরই সন্ধান। যদি তুমি জানতে চাও কামেল গুরুর কাছে যাও, সে দেবে পথেরই সন্ধান। হ্যাঁ, সে আপনাকে পথের সন্ধান দিয়ে দেবে। অর্থাৎ আপনি অন্ধকার জগতে আছেন, আপনাকে অন্ধকার জগৎ থেকে আলোর পথে নিয়ে আসবে। তিনি একজন সঠিক গুরু, তিনি একজন সৎ গুরু। সেগুলো সম্পর্কেও যথেষ্ট ধারণা থাকতে হবে। আমাদের এই চ্যানেলে খুব বেশি দেহতত্ত্বের ভিডিও দেওয়া হয় না, বা দেওয়ার আসলে সময়টা পাই না। ওই চ্যানেলের কাজ করতে হয়, সেই জন্য এই চ্যানেলে দেহতাত্ত্বিক ভিডিওগুলো খুব কম শেয়ার করে থাকি। এখন থেকে আপনারা আবার নিয়মিত এই চ্যানেলে দেহতত্ত্ব কামতত্ত্বের ভিডিওগুলো পেয়ে যাবেন। আপনারা সাথে থাকুন, শুধুমাত্র আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, পাশে থাকুন। এবার আসুন দীর্ঘ সময় কিভাবে সহবাসে টিকে থাকবেন, কিভাবে নিজের বীর্যকে রক্ষা করবেন, তার একটি গোপন কৌশল আপনাদেরকে আমি শিখিয়ে দেই। তার আগে একটি সূত্র আপনাদের বলে নেই। বন্ধুরা, আপনারা অনেক সময় খেয়াল করবেন, যখন একটি পাত্রে দুধ জাল দেওয়া হয়, দুধটা যখন গরম হয়ে যায় বা দুধের মধ্যে যখন অতিরিক্ত তাপ বৃদ্ধি পায়, তখন দুধটা পাত্র থেকে উপচে পড়ে যায়। তখন কি করা উচিত, অর্থাৎ ওই সময় কিভাবে দুধটাকে রক্ষা করা উচিত? ওই সময় কি হবে, যদি চুলার হিট বাড়িয়ে দেন, অর্থাৎ তাপমাত্রা বাড়িয়ে দেন, তাহলে কি দুধ পাত্রে থাকবে নাকি সব পড়ে শেষ হয়ে যাবে? ওই সময় আপনাকে কি করতে হবে? বা যারা লাকড়ি দিয়ে দুধ জাল দেন, তখন আপনারা কি করেন, যখন দুধটা উপচে পড়ে যায় তখন কি লাকড়ি আরো বেশি করে ধাক্কা দেন নাকি লাকড়ি আস্তে করে টান দেন? যদি লাকড়ি আরো ধাক্কা দেন, অর্থাৎ লাকড়ি যদি আরেকটু বেশি চুলার মধ্যে দিয়ে দেন, তাহলে দুধ উপচে আরো বেশি পড়ে যাবে, অর্থাৎ দুধ আর পাত্রে থাকবেই না। তাহলে কি করতে হবে? লাকড়িগুলোকে আস্তে করে টান দিতে হবে।
অর্থাৎ চুলার হিট কমিয়ে দিতে হবে, তাহলে আবার দুধটা নর্মাল স্থানে চলে আসবে। একটু মেসেজ দিলাম একটি সূত্রের মাধ্যমে, বুঝতে পারছেন তো কি মেসেজটা আপনাদের দিলাম? এবার আসুন আসল কৌশলটা আপনাদের আমি বলে দেই। সহবাসে যাওয়ার আগে নিজেকে যতটা সম্ভব শান্ত রাখার চেষ্টা করবেন, অর্থাৎ ব্রেনটা যেন অতিরিক্ত গরম না হয়ে যায়, অতিরিক্ত উত্তপ্ত না হয়ে যায়, নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করবেন। সে কন্ট্রোলটা কিভাবে করবেন? সহবাসে যাওয়ার 5 মিনিট বা 10 মিনিট আগে বিছানায় শুয়ে বা বিছানায় বসে বা যে কোনো একটা জায়গায় চোখ দুটোকে বন্ধ করে প্রথমে একটু দমের কাজ করে নেবেন। নাক দিয়ে গভীরভাবে শ্বাস নেবেন, শ্বাসটাকে কিছুক্ষণ বুকের মধ্যে ধরে রেখে ধীরে ধীরে শ্বাসটাকে মুখ দিয়ে ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন। এভাবে 2 থেকে 3 মিনিট করার পরে দেখবেন আপনার মন শান্ত হয়ে গেছে, অর্থাৎ মাথাটা ঠান্ডা হয়ে গেছে। তারপরে সহবাসে চলে যাবেন। সহবাসে গিয়েই হুট করেই ঝাঁপ দেওয়ার চেষ্টা করবেন না। আগে ভালোবাসা, আন্তরিকতা দিয়ে আপনার প্রিয় মানুষটিকে ঘায়েল করার চেষ্টা করুন, তার বিভিন্ন জায়গায় স্পর্শ করে তাকে ঘায়েল করার চেষ্টা করুন, অর্থাৎ সে যেন আগেই 50% লেস হয়ে যায়, তাকে আগে লেস করার চেষ্টা করুন, অর্থাৎ তাকে আগে মাইনাস করার চেষ্টা করুন। তারপর আপনি আগুনের কূপে ঝাঁপ দিন, ওই সময়ও মনটাকে শান্ত রাখার চেষ্টা করুন। যখন দেখবেন আপনি আর পারতেছেন না, অর্থাৎ চলে আসতেছে, তখন ওই দুধ জাল দেওয়ার মতো আস্তে করে লাকড়িটাকে বের করে নিয়ে আসুন, অর্থাৎ আস্তে করে বের করে নিয়ে আসুন, অর্থাৎ তাপমাত্রা কমিয়ে দিন। এখানে যেন খুব বেশি গরম না হয়ে যায়, তাপমাত্রা কমিয়ে দিন, অর্থাৎ নিজেকে নিয়ন্ত্রণ করুন। আবার একটু দমকে আটকে রাখুন, অর্থাৎ নাক দিয়ে শ্বাস নিয়ে শ্বাসটাকে আবার একটু ধরে রাখুন, আবার ধীরে ধীরে শ্বাসটাকে মুখ দিয়ে ছেড়ে দিন। বাস, আপনি আবার নিজেকে কন্ট্রোল করতে পারবেন। বাস, আবার আপনি ওই আগুনে ঝাঁপ দিন। এভাবে আপনি যতক্ষণ সম্ভব সহবাস করতে থাকুন। যদি নিজেকে স্থির রাখতে পারেন, যদি নিজেকে ধরে রাখতে পারেন, আপনি যতক্ষণ খুশি সহবাস করতে পারবেন, আপনার বীর্যপাত হবে না। অনেক কৌশল রয়ে গেছে, শুধুমাত্র ছোট্ট একটি কৌশল আপনাদের আমি বলে দিলাম। আরও অনেক কিছু আছে, আস্তে আস্তে সেই ভিডিওগুলো আপনাদের সামনে আমি শেয়ার করব। আপনারা অপেক্ষায় থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার সুস্থ এবং সুন্দর জীবন কামনা করছি। জয় গুরু।